এই বিষয়গুলা আমরা গণভবনের কর্মচারী, কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে এবং টিউলিপ সিদ্দিকী কিভাবে এই প্রভাবিত করেছে সেই বিষয়ে আদালত আদালতে আমরা সাক্ষী উপস্থাপন করেছি। বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রী যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে। এইভাবে তার প্রভাবিত হওয়ার বিষয়টা প্রমাণিত হয় আদালত তাকে পাঁচ বছরের দুই বছরের কারাদণ্ড প্রদান করেছে। না, এখানে এই মামলায় সতেরো জন আসামির মধ্যে চোদ্দ জনকে পনেরো জনকে আপনার পাঁচ বছরের করে কারাদণ্ড প্রদান করা হয়েছে। এই মামলায় কাউকে খালাস প্রদান করা হয়নি। প্রভাবিত করেছেন যেহেতু শেখ হাসিনা ইতিপূর্বে তার নিজের নামে এবং তার দুই সন্তানের নামে তিনটি প্লট নিয়েছিলেন, সেই জন্য টিউলিপ সিদ্দিকী তার খালাকে এই কথা বলেই প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে।
আসামিরা সবাই পলাতক।
আচ্ছা, এই যে পর্যবেক্ষণে আদালত কি বলেছেন, এই এই পর্যবেক্ষণের বিষয়গুলো যদি আমাদেরকে একটু বলতেন।
পর্যবেক্ষণের বিষয়ে আদালত একটা কথা বলছেন, একটা সূরার আল মাইদার একটা আয়াতের কথা উল্লেখ করছেন যে তোমরা প্রতারণা এবং জাল জালিয়াতির সাথে জড়িত থাকিও না এবং সহায়তা করিও না। এই মর্মে আদালত আয়াত নাম্বার উল্লেখ করেই এই কথাটা বলেছে।
বিষয়টা এখন
এবং সেখানে কি মেসেজ দিয়েছেন আসলে এটা করা?
এখানে আসলে মেসেজটা আমাদের নিকট এবং আমাদের বাংলাদেশের সকল নাগরিকের জন্য যেন আমরা কেউ সতর্ক থাকি, প্রতারণা না করি, জাল জালিয়াতির আশ্রয় না নেই, আমরা যেন সুন্দরভাবে দেশটা করতে পারি এবং দুর্নীতি না করি। আমরা এই সাজার বিষয় আমাদের কমিশনকে অবহিত করব। কমিশন বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবেন এবং বাংলাদেশ সরকার পরবর্তীতে ব্রিটিশ সরকার বা আসামিরা যে আসামি দেশে দেশে আছে, পলাতক আছে, সেই সব দেশের সরকারের সাথে কমিউনিকেট করবে।
সাজা পরোয়ানা আপনারা পাঠাবেন।
ইয়েস, আমরা তো সাজা পূরণ অবশ্যই পাঠাবো। টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপি হওয়া সত্ত্বেও উনি বাংলাদেশের নাগরিকত্ব, নাগরিক আছেন, ভোটার আছেন, এই বিষয়টা আমাদের কাছে তথ্য আছে। উনি একদিকে বাংলাদেশের নাগরিক, একদিকে ব্রিটিশ নাগরিক। সেই ক্ষেত্রে আমরা আমাদের দুদককে অবহিত করব, দুদক বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবে এবং বাংলাদেশ সরকার ব্রিটিশ গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করবে যে এই সাজার বিষয়টা তাকে অবহিত করবে।
ভাই কথা বলতেছে আইনজীবীরা, এখন কথা বলতে হচ্ছে।
আছে যার ভুরি ভুজি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি, এটা সে তারই একটা সিকুয়েন্স। আপনারা জানেন যে রাজুকে দুইটা ক্যাটাগরিতে দুইটা ক্যাটাগরিতে প্লট বরাদ্দ দেয়, একটা সাধারণ ক্যাটাগরি আর একটা সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি যাদের রিমার্কেবল আউটস্ট্যান্ডিং যদি কন্ট্রিবিউশন থাকে তাদের ক্ষেত্রে।
স্পেশাল।
তো সেখানে শেখ রেহানা তারপর তার পরিবারের যারা তাদের যে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে সেটা ওই দ্বিতীয় ক্যাটাগরি অর্থাৎ রিমার্কেবল সেই হিসেবে তাদেরকে দেওয়া হয়েছে।
বিশেষ
কিন্তু এই দুইটা ক্ষেত্রেই প্লট বরাদ্দের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, রাজউকের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি ফলো করতে হয়। অর্থাৎ সেখানে প্রাথমিকভাবে বাছাই করতে হয়, সেটা পত্রিকা দিতে হয়, পত্রিকা দেওয়ার পরে সেটা আবার ক্যাটাগরিক্যালি বাছাই করতে হয়, তারপরে আপনার রেজিস্ট্রি একটা খাতা আছে, সে খাতায় সেখানে এন্ট্রি করতে হয়, তারপরে ধারা বিধি নয় অনুযায়ী সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিধি নয়, সেখানে বলা হয়েছে যে তাদের যাদেরকে এই প্লট দেওয়া হবে সে সাধারণ ক্যাটাগরি হোক আর অসাধারণ ক্যাটাগরি, বিশেষ ক্যাটাগরি হোক।
বিশেষ
রায়টা বলেন, রায়টা বলেন।
এখন আমাদের এই দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় আজকে বিজ্ঞ আদালত রায় দিয়েছেন, শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরো এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর ছয় মাসের জেল।
আশ্রম
আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী তাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন, এক লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। আর অন্য আসামি সেখানে সহযোগী আসামি ছিলেন শেখ হাসিনা সহ তাদের সবাইকে পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরো ছয় মাসের জেল দিয়েছেন। Mister Usman Gani and Ujjal Hossain, they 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 made the statements before the magistrate that Tulip Siddiqui made communication with Mister Salahuddin, the uh, principal secretary, one of Prime Minister Sheikh Hasina, and she instigated, she provoked, she poked to make allotment to her mother, sister and brother.
one sixty four. Sheikh রেহানার নামে যে প্লটটি বরাদ্দ দেওয়া হয়েছিল, ওই প্লটটি বাতিলের জন্য বিভিন্নভাবেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে ইন্টারপোলের সহায়তা নিয়ে আমরা সেটা ব্যবস্থা প্রায় যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায়, তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি, কারণ আইন সবার জন্য সমান এবং সাজা ভোগ করতে হয়, ক্ষমতা কারণে চিরদিন থাকে না।
ভাই, আমি দুই মিনিট যদি আমার আমার লোকের রেকর্ডে ধরে আছি, পারবো না।
ক্ষমা তাকে অবশ্যই তাদের সবাইকেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।